এটা আপনার মিউজিক হবে, লাইট জ্বলবে, এটা চারো পাশে মিউজিক হবে, লাইট 150, 80, 85 বিভিন্ন দামের আছে।
ওরে ভাই, মিউজিক হবে এগুলো প্রাইস।
এটা আমার চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ 110 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হাজারের উপরে যারা মাল নেবেন 50% টাকা পে করে দিলে আমরা বাদ বাকিটা কন্ডিশন করে দিব।
আচ্ছা, এগুলো 500 করে, 550।
550। এইগুলো মনে করেন আপনার পানি গন্ধ হবে না। এই প্লাস্টিকগুলো মনে করেন গ্রানা হয় না, যেগুলো আবার দেশিগুলো আছে ওইগুলো দেখেন গন্ধ বের হবে।
আচ্ছা,
আপনি আছে এগুলো হলো ভ্যালেন্টাইনের মনে করেন আকর্ষণীয় আইটেম। এগুলো মনে করেন 280 আছে, 250 আছে, 240 আছে, বিভিন্ন দামের আছে।
নতুন নতুন।
এই প্রথম আমি নিজেই আনছি এই মালগুলো, মার্কেটে এখনও আসে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা বুঝতে পার।
এটা আপনার তিনটা সাইজ হয়, হ্যাঁ এই ভিতরে কী লেখা আছে বোঝা যাবে না, এই লাইটের মধ্যে যখন দিবেন তখন বুঝতে পারবেন। তাই যেটা আপনার হলো লাফাইতে থাকবে। গিফট বক্স, এটা গিফট বক্স এগুলো, ঠিক আছে, এগুলো গিফট বক্স, এগুলো করে বিউটি বক্স।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে কি বলবো, কি নাই ভাই আপনার কাছে?
এই পাশে আবার দেখেন এত আইটেম মনে করেন আপনার আমার এই টাওয়ারে ভাই কেউর কাছেই পাবেন না।
ঘুরি নাকি না? এই যে এখানে পৃথিবীর সব টাওয়ার গুলো না ভাই?
এই যে এই ল্যাম্পগুলো, এটা হচ্ছে আপনার, এই দেখেন লাইট দেখেন, এটা আরও লাইট বাড়বে, এটা চার্জ এগুলো আছে দেখেন আইটেমগুলো দেখেন।
ওরে ভাই, ওরে
এটা আপনার যে মেয়েরা পার্সের ভিতরে রাখে, এটা টাকা।
সব 90 টাকা করে একদম যত কালারগুলো আছে।
জি জি জি, হ্যাঁ যা আছে সব এর ভিতরে 99 প্রোগ্রাম।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে।
আপনার দোকান কোথায়?
তো আমি আবারও চলে আসলাম সোহেল গিফট কর্নারে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আইটেম রয়েছে যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই এইসবের যে অনার আছে মোহাম্মদ সোহেল ভাই। সোহেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে তো অসংখ্য পরিমাণে আইটেম আর আইটেম ভাই, কি কি নাই ভাই আপনার আইটেম?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক মাল নামছে আমার দোকানে।
আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে সামনে আমাদের 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন।
আচ্ছা,
এই ভ্যালেন্টাইনের মনে করেন এক্সক্লুসিভ অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো আপনার হলো আমার দোকানে আসছে, চায়না থেকে আমি নিজে ইম্পোর্ট করছিলাম।
ওরে ভাই,
গত বছর আপনি সরি গত মাসে আপনার নভেম্বরে আমি 20 তারিখে গিয়েছিলাম, আপনার 1 তারিখে আসছি। তো ওই মালগুলো আমার শিপমেন্ট করার পরে মনে করেন এক সপ্তাহ আগে আমার মাল নামছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো 1 to 99 এবং প্লাস দুইটি আছে।
99 আর হলো প্লাস দুইটাই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানটা 2000 সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা।
তা আচ্ছা
আগে আমি মনে করেন আপনার চাকরির পাশাপাশি আমি আপনার হলো পড়ালেখাও করছি, পড়ালেখার পাশাপাশি আমি চাকরি করছি। তো তখনকার অবস্থা থেকে আমি মনে করেন কাস্টমাররা কী কী ধরনের পছন্দ করে আইটেম, সেগুলো আমার মনে করেন আইডেন্টিফাই করার পরে আমি মনে করেন দেখতে পারছি যে কাস্টমাররা এদের চাই এই ধরনের আইটেমগুলো চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় চাকরি থেকে দোকান, দোকান থেকে আলহামদুলিল্লাহ এখন নিজে ইম্পোর্ট করি।
ইনপুট করেন,
আর ইনশাআল্লাহ যতটুকু সুনামে অর্জনের মাধ্যমে এখন আমি টিকে আছি মার্কেটে।
ও ইনশাল্লাহ, অবশ্যই
আল্লাহর রহমতে বাংলাদেশে প্রত্যেকটা জেলায় 360টা জেলায় এমন কোনো দোকানদার আছে যে না আছে আমার দোকানটা চিনে না।
চেনে না, অবশ্যই।
প্রত্যেকটা জেলায় আমার বাংলাদেশে প্রত্যেকটা জেলায় আমার আইটেম যায়।
আচ্ছা, তাহলে কিভাবে আসবে সোহেল ভাই আপনার এখানে যদি কেউ আসতে চায়?
আমাদের অ্যাকচুয়ালি ঠিকানা হচ্ছে আপনার হচ্ছে এটা মূলত পুরান ঢাকা অবস্থিত, আমার পাশে অবস্থিত হচ্ছে আপনার চকবাজার।
আচ্ছা চকবাজার।
চকবাজারের রোডেই আমাদের এই রোডটা যাওয়ার সাথে সাথে আপনার মিটফোর্ড পড়ে।
আচ্ছা,
আর আমাদের তো ইমামবোরের মোড়, বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলায় সোহেল গিফট কর্নার।
মানে দ্বিতীয় তলায় সোহেল গিফট কর্নার।
তারপরে আপনার হলো 76-77 আমার দোকান নাম্বার। আর আমার স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে।
আচ্ছা, অবশ্যই।
যে কোনো কাস্টমার মনে করেন যদি হয়তো বা আমার দোকানে চিনতেছে না, তারা যদি আমাকে ফোন দেয়, আমি সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে আমার দোকানে আসা মনে করেন কীভাবে আসা যায় সেটা আমি মনে করেন ব্যবস্থা করে দিই, হেল্প করি।
আচ্ছা, আসবে। আচ্ছা, তাহলে সোহেল ভাই আমরা শুরু থেকে কি দেখবো? এই যে মাছের কি দেখা যাচ্ছে ভাই, এগুলো কি ভাই?
এই আইটেমগুলো মনে করেন মূলত আমি চায়না থেকে আনছি। এই আইটেমটা খুবই সুন্দর, এটা আপনার কালার আছে, হ্যাঁ এটা কালার আছে, এটা বাংলাদেশের সেকেন্ড পিস পাবেন না, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা, কালার আছে, এই যে কালার আছে। ওরে ভাই। আচ্ছা আচ্ছা
আবার এই যে আইটেমটা, এটা হচ্ছে আপনার হলো আমরা বলি রকেট অ্যাকুরিয়াম।
আচ্ছা
এটার ভিতরে পানি আছে, একদম ন্যাচারাল পানি।
আচ্ছা
এটা যে মনে করেন টিউবওয়েলের পানি হইতে পারে, যে কোনো পানি হইতেই পারে।
আচ্ছা,
এটা পানিটা দিলে আপনার হলো অটোমেটিকভাবে একটা সুইচ দিলে আপনার মাছগুলো খেলবে।
খুব সুন্দর। প্রাইস কত করে এগুলো?
এটা হচ্ছে আপনার 1500 টাকা। এটা খুবই সুন্দর, স্মুথ, এটা প্লাস্টিকটা খুবই হার্ড, খুবই সুন্দর।
1500 টাকা করে। আচ্ছা, এই দুইটাই সেম প্রাইস,
এটা হচ্ছে আপনার হলো 1800 টাকা।
1800 টাকা।
জি,
আচ্ছা, তাহলে সোহেল ভাই এখানে তো অসংখ্য পরিমাণে আমরা একটা করে একটু জানি আইডিয়া করে।
এখানে আপনার হলো এই যে ভ্যালেন্টাইনের এই প্রোডাক্টগুলো আছে, এটার ভিতরে সেন্ট আছে, হ্যাঁ পারফিউম আছে, হ্যাঁ পারফিউম আছে।
ওই যে ভাই গিফট। আচ্ছা, সেন্ট। আচ্ছা,
এখানে মনে করেন হলো এই একটা মডেল, এই যে এগুলো লাইটিং আছে, ওইটা লাইটিং, নন লাইটিং আছে, লাইটিং আছে।
ওরে ভাই, যারা যেরকম দিতে চায়। ওরে ভাই, প্রাইস কত করে এগুলো ভাই?
এগুলো এক একটা এক এক দাম, 180 আছে, 150, 120, বিভিন্ন ধরনের মাল আছে।
কত করে? আচ্ছা, বিভিন্ন ধরনের মালগুলো আছে না এখানে গিফট।
জি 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 হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে এখানে যে এগুলো মাল আছে, এটা আপনার মিউজিক হবে, লাইট জ্বলবে, এটা চারো পাশে মিউজিক হবে, লাইট জ্বলবে।
ওরে ভাই, মিউজিক হবে।
এটা হচ্ছে আপনার 360।
প্রাইস কত করে? 360 টাকা করে। এই যে এখানে ছোট ছোট আছে এগুলো।
জি জি জি, এটা বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের আছে, 300, 150, 80, 85, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, কত থেকে শুরু এগুলো প্রাইস থেকে? মানে একদম ছোটটা থেকে কত থেকে শুরু?
জি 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 জি, এটা হচ্ছে 110।
110। এই যে এখানে।
হ্যাঁ, আবার এইটাই আপনি একটা জিনিস চিন্তা করেন, এটা একটু ভালো করে লক্ষ্য করে দেখ, এটা ধরেন এই আইটেমটা আমার চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ 110 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেম জিনিসই আপনি এটা দেশি পাবেন, এই যে এই টাইপের, হ্যাঁ এগুলো 85 টাকা।
দেশি। ওরে ভাই,
যারা 99-এর ব্যবসা করেন, এটা আবার দেশি লাইটিং জ্বলবে, হ্যাঁ 85 টাকা।
ও আচ্ছা, ও আচ্ছা, বোঝা যায় না যে আসলে
আর আমার দোকানে আইটেম হলো অনেক, বুঝতে পারছেন? যারা আমার ভিডিওতে দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা মনে করেন দোকান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা মাল লেখাবেন, হ্যাঁ মাল লেখাবেন, মাল লেখানোর সাথে সাথে মনে করেন পেমেন্ট পাঠিয়ে দিলে আমরা এখান থেকে আপনার হলো ট্রান্সফারে করে দেবো, অথবা কুরিয়াতে করে দেবো।
প্রচুর আইটেম কিন্তু ভাই, মানে আইটেমের শেষ নেই ভাই, আপনার পাঠিয়ে দেবেন।
আর একটা বিষয় অনেকেই মনে করেন ভাই কন্ডিশন দেন, কন্ডিশন দেন, আপনি 10,000-এর উপরে যারা মাল নেবেন 50% টাকা পে করে দিলে আমরা বাদ বাকিটা কন্ডিশন করে দিব।
আচ্ছা, এই যে এখানে আপনার ঘড়ি লাইট এইগুলো কত করে? লাইট জ্বলে এগুলো?
এটা বিভিন্ন 350 টাকা, হ্যাঁ ল্যাম্প। আর এই যে এগুলো আছে, এগুলো আপনার মনে করে হলো আপনার যেহেতু ভিডিও করতে আছেন, এগুলো আমি এখন মনে করেন আরেকটা চ্যানেলে আমি ভিডিও করেছি, সেখানে আমি অফার দিয়েছি 550 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এটি মার্কেটে 600, হ্যাঁ 650 করে আছে।
প্রত্যেকটা।
এই যেগুলো ওই পর্যন্ত নয়, ঠিক এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে মডেল আছে 24টার মতন মডেল আছে। এটি লাইট, হ্যাঁ 550।
আচ্ছা আচ্ছা, এগুলো 500 করে, 550।
আর এগুলো যে চাইনিজ, এটাও আমি আরেক ভিডিওতে আমি অফার দিয়েছি 85 টাকা করে, চাইনিজ আইটেম।
আচ্ছা আচ্ছা, চাইনিজ আইটেমগুলো।
এইগুলো মনে করেন আপনার পানি গন্ধ হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মনে করেন প্লাস্টিক, হ্যাঁ জি জি, এই প্লাস্টিকগুলো মনে করেন গ্রানা হয় না, যেগুলো আবার দেশিগুলো আছে ওইগুলো দেখেন গন্ধ বেরোবে, আপনি নিজে ট্রাই করে দেখেন।
টপার জাতীয়। আচ্ছা বুঝতে পেরেছি, মানে মেটেরিয়ালগুলো ভালো না।
জি দেখেন গন্ধটা কি বাজে গন্ধ কিনা, সে তো মনে করেন পানিও আপনার গন্ধ হয়ে যাবে ওটা।
হ্যাঁ গন্ধ বাজে। আচ্ছা এগুলো কত করে? আর এটা কত করে?
এটা হচ্ছে 85, আর এগুলো হলো 70। আপনি 70 টাকা দিয়ে আপনি কেন আপনি হলো দেশিটা নেবেন?
আচ্ছা
আপনি নেবেন 15 টাকা নিয়ে আপনি চাইনিজটা নেবেন।
15 টাকার জন্য। আচ্ছা সবসময় পানি যেহেতু খাওয়ার জন্য হিউজ পরিমাণে কিন্তু রয়েছে,
নিজস্ব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও ভালো। হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণ। এগুলো মনে করেন যারাই নেন 200 পিস, 300 পিস, 50 পিস এভাবে করে মাল নেয়।
অফার দিচ্ছেন শুধু। এই যে এখানে কিছু গিফটেরই আছে,
এই যে এগুলো আছে দেখেন, এই যে এখন এই যে মাল,
মানে আইটেম আর আইটেম।
এই আইটেমগুলো আছে, এগুলো হলো ভ্যালেন্টাইনের মনে করেন আকর্ষণীয় আইটেম।
আচ্ছা
এটা আপনার সারা বছর চলে এই আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা
এই আইটেমগুলো আপনি একটু এটা এই র্যাকের যেটি আছে সবই হলো ভ্যালেন্টাইনের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো মনে করেন 280 আছে, 250 আছে, 240 আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা এগুলো কত করে? নতুন নতুন।
এই যে এগুলো কথা বুঝছেন, এই যে এগুলো আছে, এই যে এগুলো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা দেখেন, এই যে অনলাইনের আইটেম, এই প্রথম আমি নিজেই আনছি এই মালগুলো, মার্কেটে এখনও আসে নাই।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা
এটা আপনার 3টা সাইজ হয়। হ্যাঁ, বিভিন্ন এটা আপনার হলো এরা অনলাইনে, হ্যাঁ পৃথিবী এই আলোটা মনে করেন হলো ই করে দিলে এই ভিতরে কী লেখা আছে বোঝা যাবে না, এই লাইটের মধ্যে যখন দিবেন তখন বুঝতে পারবেন।
পৃথিবী, হ্যাঁ হ্যাঁ ওরে ভাই। আচ্ছা বুঝতে পারবে আমাদের পৃথিবীটা।
আর পুরো পুরো এই পৃথিবীটার উপর দিকে এসে পড়বো ঘরের রুমের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে জোকার আছে।
জোকার।
জি জি জি, এটা আপনার হলো ব্যাটারি চার্জ, এটা আপনার হলো লাফাইতে থাকবে।
আচ্ছা কত করে এটা?
এটা হলো আপনার হলো 150 টাকা। আর এগুলো আছে গিফট বক্স, এটা গিফট বক্স এগুলো, ঠিক আছে, এগুলো গিফট বক্স, এগুলো ভিতরে খালি বক্স।
আচ্ছা এখানে গিফট বক্স। ওরে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেকে চুইংগাম, চকলেট, তারপরে আপনার কানের দুল, চক, আংটি, এগুলো দিয়ে মনে করেন প্রিয়জনকে গিফট করে, বিউটি বক্স।
দিতে পারবে। ওরে ভাই মানে কি বলবো কি নাই ভাই আপনার কাছে।
এই পাশে আবার দেখেন,
এগুলো কত করে?
এই পাশে দেখেন আপনার হলো ঘড়ির আইটেম, ঠিক আছে, ঘড়ির আইটেম হলো অসংখ্য ঘড়ি।
ওরে ভাই রাজকীয় ঘড়ি ভাই, রাজকীয় ঘড়ি নাকি এগুলো?
এত আইটেম মনে করেন হলো আপনার আমার ওই টাওয়ারে বা কেউর কাছেই পাবেন না।
না অনেক ঘুড়ি ভাই, পুরো সারা ঘড়ি আর ঘড়ি ভাই।
আপনি দেখেন, জি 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 জি, পানি বল। এখানে আসেন, এখানে দেখেন
এই যে এখানে পৃথিবীর সব টাওয়ার গুলো না ভাই?
এই যে এই ল্যাম্পগুলো, এটা হচ্ছে আপনার রিচার্জেবল। হ্যাঁ, যারা ওই যে রিডিং ল্যাম্প চায়, এটা হলো রিচার্জেবল, এটা আপনার হলো চার্জে চলে এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চার্জও চলে?
জি, এই দেখেন লাইট দেখেন, এটা আরও লাইট বাড়বে, এটা চার্জ দিলে আরও লাইট বাড়বে অন্ধকারে।
ওরে ভাই ওরে অন্ধকারে। আচ্ছা আচ্ছা এগুলো কত করে?
এটা হলো রিডিং ল্যাম্প বলে, বুঝছেন। এটা হচ্ছে আপনার 550।
আচ্ছা
এগুলো আছে দেখেন, আইটেমগুলো দেখেন।
আর পৃথিবীর যত ইয়ে আছে টাওয়ারগুলো এখানে আছে না ভাই?
তারপরে হ্যাঁ হ্যাঁ সব এই, হ্যাঁ এই যে এখানে আছে এই যে আয়না, এগুলো মিরর, পকেট আয়না বলে এটাকে।
সব টাওয়ার। আচ্ছা আপুদের জন্য।
জি জি জি, এটা আপনার যে মেয়েরা পার্সের ভিতরে রাখে, এটা গ্লিটার আছে, পানিটার ভিতরে দেখেন আপনি চমকি দেওয়া আছে, বুঝছেন।
আচ্ছা ওরে ভাই
বাজারে এই আইটেমটা পাবেন, আমি চ্যালেঞ্জ করে দিতেছি দেখেন।
মানে আপনার কাছে সব চ্যালেঞ্জে।
হ্যাঁ চ্যালেঞ্জের এই দেখেন একটা জিনিস চিন্তা করেন, এখানে একটু লক্ষ্য করে দেখেন, এই যে এই মালটা এটা মার্কেটে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা দেখেন আইটেমটা ছোট, এই দেখেন আইটেমটা ছোট, দুই পাশেও আমার ছোট, এটা আমারটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই এক আঙ্গুলের বড় আমারটা। হ্যাঁ, এই দেখেন মোটা, এটা দেখেন মোটা, এটা হলো আমার এই মার্কেট হলো চিকন, এটা মার্কেটে বিক্রি করতেছে আপনার হলো 95 টাকা।
এখানেই সমস্যা যে কম প্রাইসে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, আর আপনি এটা বড়টা বিক্রি করেন
আমি যেহেতু এটা 110 টাকা করে বিক্রি করতেছে, এখন যেহেতু মনে করেন আপনি ভিডিও করতেছেন, আমি এটা অফার দিয়েছি 100 টাকা।
100 টাকা, 10 টাকা কমে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পানির ভেতরেই আছে, আর এটি যা আছে সব 90 টাকা।
আচ্ছা, সব 90 টাকা করে, একদম যত কালারগুলো আছে সম্পূর্ণ 90 টাকা করে।
জি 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 হ্যাঁ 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 90 টাকা।
আচ্ছা, এই যে প্রচুর পালকি টালকি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার যা আছে সব 99-এর প্রোডাক্ট, এগুলো সব 99-এর প্রোডাক্ট।
এগুলো সব 99।
হ্যাঁ, যা আছে সব এর ভিতরে 99-এর প্রোডাক্ট।
আচ্ছা
আর যারা খুচরা নেবেন দয়া করে আমার দোকানে এসে নিতে হবে, খুচরা আমরা।
আচ্ছা, এই যে প্রচুর ঘড়ি ভাই, এত রকমের ঘড়ি আপনার এখানে ভাই, ইউনিক ইউনিক কালেকশনগুলো সব 99।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এখানে যা আছে এগুলো সব 99-এর, সব 99-এর।
এই যে এখানেও 99।
জি জি জি, এটি আছে, এটা দেখেন আপনার আকর্ষণীয় আইটেম, এটা পানিটা পড়বে না, ম্যাজিক বলে এটা, আপনাকে ম্যাজিক আপনার হলো ই বলি, গ্লাস বলি, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কত করে?
এটা হচ্ছে আপনার হলো 200 টাকা, 180 টাকা, বিভিন্ন দামের আছে।
200 টাকা করে। আর প্রচুর পরিমাণে কিন্তু এই যে আইটেম, এই যে কেউ যদি ঘর সাজাতে চান
জি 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 জি, এই যে সুইট মিউজিকগুলো আছে, এই সুইট মিউজিকগুলো আছে দেখেন, কথা বলছেন। এই এখানে ফটো ফ্রেম আছে, ফটো ফ্রেম আছে, ডায়েরি আছে।
ফটো ফ্রেম, এই যে এখানে কিছু আছে পুতুল আইটেম না, পুতুল আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভ্যালেন্টাইনের যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে এগুলো ভ্যালেন্টাইনের, এগুলো অফার দিয়ে দিয়েছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350 করে মেটাল।
জি, মেটালের, এটা সম্পূর্ণ মেটালে, এটা মার্কেটে পাবেন হলো আপনার হলো 420 টাকা, চাইনিজ প্রোডাক্ট এগুলো, এটা নট দেশি মালে ফিনিশিং দেখেন।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ফিনিশিং অনেক ভালো।
এটা আবার তিনটা কালার হয়, লাল, কালো, সাদা, কথা বলছেন?
আচ্ছা, সাদা। আর উপরে এগুলো?
এগুলো হলো বিভিন্ন দামের আছে।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু হয়? এই যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেম, এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখানে এটা বিভিন্ন দামের আছে, 80 আছে, 85 আছে।
85,000 না?
জি জি, এই যে ডায়েরি আছে, ডায়েরি, এই যে ডায়েরিটা আছে, এটা 85 টাকা, ছোটোটা আছে 75 টাকা।
প্রচুর পরিমাণে আসলে আইটেম। আচ্ছা, কত করে এটা? 85 টাকা করে।
কলম ডায়েরি আছে আপনার হলো ছোটোটা 65, বড়টা হলো 75, 80, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, এই যে ফ্রেমগুলো আছে না, এই যে ফ্রেম আছে।
আর একটা জিনিস দেখাই আপনাদের,
আপনাকে দেখে ভাই সবাই কপি করার চেষ্টা করবে ভাই, আসলে এত প্রোডাক্ট তো কোথাও নাই।
এই দেখেন এই যে কলম ডায়েরিটা, হ্যাঁ, এটা অনেকে 60 টাকা 65 টাকা বেচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরে কিন্তু গেলাম আপনার ভিতরে কিন্তু গেলাম তালা নাই, হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু তালা আছে।
আচ্ছা, তালা নাই। ওরে ভাই,
এটা তালা সহ নিলে 80 টাকা, তালা ছাড়া নিলে 75 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন 5 টাকা ডিফারেন্স। অনেকে বুঝে না যে ভাই হলো আপনি এখানে মনে করেন এই মালটা 5 টাকা বেশি কেন, এই হলো তফাৎ।
বেশি কেন? এই তফাৎ দুইটাই কিন্তু দেখাইছে ভাই।
জি জি,
আপনারা আসলে বুঝেন অনেক কিছু, অনেক 5 টাকার জন্য যা এই হয়ে যায় আসলে এটা বুঝেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে ফ্রেম রয়েছে, যারা ছবিগুলো একদম সাজাতে যাচ্ছেন সব ধরনের ফ্রেমগুলো কিন্তু রয়েছে এখানে, সকল মিররগুলো কিন্তু রয়েছে আপনার এখানে।
এনে কত? 42টা ভাঙতি নাই, 40 ভাঙতি আছে।
আর হিউজ পরিমাণে দেখেন আইটেম আর আইটেম, প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে।
হ্যাঁ দেন,
আসলে আমরা যদি প্রতিটা একটা করে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আসলে দেখানো সম্ভব হয় না প্রতিটা আইটেম। এখানে সব ধরনের কিন্তু রয়েছে।
আর একটু রাখেন আমার লেগে, একটু রাখেন।
হ্যাঁ, এখানে সব ধরনের আইটেমগুলো নিতে পারবে অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা
আর একটা আপনার হলো আমার এই সপ্তাহে আপনার হলো আর একটা মাল নামতেছে ভ্যালেন্টাইনের, পুরো সম্পূর্ণ হলো আপনার ভ্যালেন্টাইন প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি আর নেক্সট ভিডিওতে দেখাবো,
শুধু আপনাকে মনে করেন আপনি নেক্সট ভিডিও দেখেন, শুধু কাস্টমারের জন্য মনে করেন আপনার একটা জিনিস আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই আইটেমটা।
দেখিয়ে দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, আসলে সোহেল ভাই যখনই যেটা আসে, নতুন কোনো ইউনিক প্রোডাক্ট আসে আমাদের ডাকে, আমরা কিন্তু এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই দেখেন,
আর
এই যে দেখেন চাইনিজের মেমো, হ্যাঁ, আমাদের যেমন মেমো বাংলা, ওদের লেখায় আপনারা টোটালি বুঝবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইনিজ মেমো না ম্যাম?
এই যে চাইনিজের মেমো, এটা এক দোকানদারের বিল, এই দোকানদারের কাছ থেকে আমি এই আইটেমটা নিয়েছি, খালি জাস্ট আপনাকে ভিডিওটা দেখে এই মালটা আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, কেউ চাইলে ওয়াও মাশাআল্লাহ, মানে ফুল খুললো আর লাইট জ্বলে,
যে কামিন, এটা আপনি ইনশাল্লাহ আগামী সপ্তাহে পেয়ে যাবেন, এই সপ্তাহ নামবে।
রিং রিং থাকবে
জি জি, ভিতরে রিং থাকবে, মিউজিক হবে, এটা অনেকটাই আইটেম থাকবে, বুঝছেন, লাইটিং ফুল ফুল থাকবেই থাকবে।
ইনশাআল্লাহ। আমরা নেক্সট ভিডিওতে এটা সরাসরি দেখাবো। আচ্ছা, তাহলে সোহেল ভাই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি নাকি?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন বিশ্বাসের সহকারে মনে করেন মাল নিতে পারবেন, কখনো কোনো দুই নম্বরই পাবেন না আশা করি।
আচ্ছা, পাবেন না ইনশাআল্লাহ।
আপনি মনে করেন 1 টাকা মাল নেন আর 10 টাকা মাল নেন, আপনি মেমো করানোর পরে যদি আমি মাল না পাঠাই, তাহলে সে যদি মনে করেন 10 টাকা দিয়ে মাল কিনে, আমি তাকে মনে করেন 100 টাকা মনে করেন হলো আপনি হলো জরিমানা সহকারে তাকে দিয়ে দেবো, যদি এই ধরনের কোনো কমপ্লেন পাবেন না।
আচ্ছা ইনশাআল্লাহ, এরকম হয় নাই, আমাদের কমপ্লেন এখনো পাই নাই।
না না, সেটাই আমার ইনশাল্লাহ বিশ্বাসের সহকারে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কথা বলছেন। আমাদের এই প্রতিষ্ঠানটা মনে করেন আমি শুরু থেকেই বলছি, অনেক আগে থেকে এই প্রতিষ্ঠান সুনাম অর্জনের সাথে আমি ব্যবসাটা করতেছি।
অবশ্যই।
আর আমি ইনশাল্লাহ সবার কাছে আমি মনে করেন দোয়া চাই যেন আজীবন যেন আমি এই ব্যবসার সাথে সম্পৃক্ত থাকতে পারি।
আর যারা ব্যবসা করে তারাও কিন্তু এসে অন্তত দেখে যাক যে আমার এখানে কি আছে।
জি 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 জি
আপনার ব্যবসা উপযোগী হন, কারণ আপনারাও একসময় ব্যবসা করেননি তখন কিন্তু বুঝেন, এখন ব্যবসা করেন আপনি জানেন যে ব্যবসা একটা হালাল জিনিস, ব্যবসা করলে অবশ্যই উন্নতি হবেই,
হ্যাঁ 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 জি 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই বরকত যে জিনিসটা একমাত্র খালি শুধু ব্যবসার মধ্যেই দিচ্ছে, বুঝছেন?
দিয়ে গেছে সেটাই। তাহলে ভিউয়ার্সরা আসলে আর কথা বাড়াবো না, আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে। আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।